আসসালামু আলাইকুম। মাইক্রোফোন কিনেই ফেললাম, যেহেতু কন্টেন্ট করতেই হবে আর ফেসবুকে থাকতেই হবে, সেহেতু Ulanzi A100 একটি মাইক্রোফোন নিলাম। তো সাউন্ড কোয়ালিটি কেমন এটা আসলে আপনারা বিবেচনা করবেন। আমার মনে হয়েছে অনেক ভালো। তো এটার দূরত্ব 50 মিটারের মতো। তো যদি আমি 50 মিটারের মতো আপনাদের দেখাই যে আমি কত দূর থেকে আমার এই সাউন্ড কোয়ালিটিটা দেখা যায়, যদি মোটামুটি মানে অনেক দূর থেকে এটার কাভারেজ করে, আপনার সাউন্ড কোয়ালিটি কেমন মোটামুটি বোঝা যাবে। তো যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু কন্টেন্ট করতে হবে, যেহেতু একটা কন্টেন্টের তিনটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি, দ্বিতীয়টা হচ্ছে ভয়েস, আর তৃতীয়ত হচ্ছে আপনার কন্টেন্ট। তো এই তিনটা মিলেই একজন কন্টেন্ট ক্রিয়েটর খুবই গুরুত্বপূর্ণ একটা থিম। তো যার কারণে এই মাইক্রোফোনটা নেওয়া, মডেলটি হচ্ছে A100, price নিয়েছে হচ্ছে আপনার 3350 টাকা। বাংলাদেশের অনলাইন মার্কেট প্লেস, যে কোনো অনলাইন মার্কেট প্লেসে আপনারা পেয়ে যাবেন, ট্রাই করতে পারেন। যেহেতু এটা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তবে 100% এটা আপনাদের প্রয়োজন হবে। ধন্যবাদ সবাইকে।